ফ্রেন্ড, টিনটিনি রকমের ব্লগে সবাইকে স্বাগত। টিনটিন এখানে বসে আছে, এখানে নানি কি রান্না করছে সেটা দেখার জন্যে। ওর অ্যাঙ্গেলটা এদিক থেকে খুব ভালো হয়। তোতো বাবা, Lucy darling, Chiku darling, hi. এরকম বৃষ্টি পড়ছে টপ টপ করে, খুব অবস্থা খারাপ।
খুব অবস্থা খারাপ রান্না বান্না করার, এই আর কি, আর কিছু না।
হ্যাঁ দেখো আজ দেখাবো মেটে চচ্চড়ি।
বেগুন,
এই যে মেটে, আর তাতে কি কি মশলা লাগছে?
রসুন,
রসুন, টমেটো, আদা, গোটা গরম মশলা আর পেঁয়াজ।
রসুনটা আর একটা একটা যেরকম মাংস সেরকম ভাবেই
যেমন মাংস রান্না হয় ঠিক সেম প্রসেস।
পেঁয়াজ আবার নিসনি,
না দেখো ছোটো ছোটো পেঁয়াজগুলো দেখো কি সুন্দর,
ছোটো পেঁয়াজ দিয়ে হবে এটা।
সব ছোটো ছোটো পেঁয়াজ
এটা বেটে নেওয়া হবে আর বাকিটা ভাজা হবে, ভেজে নিতে হবে।
ভেজে নিতে হবে বাকিটা। মশলা বেটে না হোক। এই যে আমাদের মশলা রেডি হাফ। আর এদিকে ছোটো ছোটো পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নেওয়া হচ্ছে। আর এদিকে টমেটো কাটা চলছে, এটা আলাদা করে টোটাল।
টমেটো পেঁয়াজ এটা আলাদা করে তোর সাথেই।
আমাদের লুচি মিষ্টি খাবে, শুধু ঘুরপাক খাচ্ছে, মিষ্টি কোথায় মিষ্টি কোথায় মিষ্টি কোথায়। আমি শুধু বলে ফেলেছিলাম ঠিক আছে আসার পথে আমি মিষ্টি নিয়ে আসবো, না এখন মিষ্টি পাগল হওয়ার জন্য ঘুরপাক খাচ্ছে, কোথায় গেল মিষ্টি।
ঘরে অত লাড্ডু আছে, মিষ্টি আছে, আবার শুধু শুধু এনে কি হবে? পয়সা শ্রাদ্ধ শুধু।
দেখো শুধু রগরটা।
দাঁড়া মিষ্টিটা বার করি, দাঁড়া, তারপর রগরটা দেখাচ্ছি আমি।
তোতলি
এটা কি? এই যে মিষ্টিটা ঘরে রয়েছে, এরপর কি কিনে আনাটা ঠিক? ঠিক ঠিক ঠিক। হ্যাঁ আসো, তুমি এবার বাকি থাকো কেন? নাও টুকে নাও একটু, কে খাবে?
বাবা সব মিষ্টি পাগল,
দাঁড়া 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 দাঁড়া, বার করছি
একটা মিষ্টি সবাই মিলে খাবে।
না, পাঁচজনে খাবে, সাথে তুইও আছিস।
ওই তো সেটাই তো বলে সবাই মিলে খাবে, তাদের মধ্যে আমি দুজনও তো পড়ি নাকি।
সেটাই।
আর তিন তিনকে দেখা হলো বাবা রে, তো বাবা সবাই শোকাবো, খাওয়াবো না। দেখ
আচ্ছা,
হলুদ এক চামচে, লঙ্কা গুঁড়ো এক চামচে, একটু কম যেহেতু লঙ্কা দেওয়া আছে এই জন্য।
ধনে জিরে
ধনে এক চামচে জিরে,
এক চামচে ধনে, এক চামচে জিরে, ব্যাস।
ব্যাস হয়ে গেল।
আর একটু গরম মশলা দেবো গুঁড়ো আবার।
সাথে গরম মশলা গুঁড়ো হয়ে গেছে। খাও খাও, আর নয়, ঠিক আছে? ও তো গুবলু গুবলু হয়ে তাকাবি না, কিছু খেয়ে নেবো।
আমি তো গুবলুই।
আর এদিকে পেঁয়াজ আর টমেটো যেটা আলাদা করে রাখা ছিল দেওয়া হয়েছে।
এটা দিয়ে দেবো
এবার পেস্ট যেটা পেস্ট করা হয়েছিল সেটাও দিয়ে দেওয়া হলো। এবার ভালো করে এটা কষতে হবে। এবার মেটেগুলো পড়ে গেল। এবার পেঁয়াজগুলো দিয়ে এবার চাপা দিয়ে রেখে দাও।
শেষে পেঁয়াজটা নুন দেবো।
নুন দেবে না, নুন দিলে কিন্তু এটা ছিটিয়ে যাবে, সেই জন্য নুন দেবে না, নুন শেষের দিকে। এটা দেখো, এটা আর একটু শুকনো শুকনো হবে, ধনে পাতা উপরে ছড়িয়ে দেওয়া রয়েছে, একটু ভালো করে একটু মাখা মাখা হবে, দিয়ে রেডি হয়ে যাবে মেটের চচ্চড়ি।